রাসূলের নামে এক ব্যক্তি একদিন আমার সামনে বইয়া একটা যুক্তি দিতেছে, কয় আচ্ছা হুজুর, টেলিভিশনের বক্তা কি আমাদের ঘরে ঘরে আসে না? আমি বললাম আসে কিনা আমি এখন বলবো, তুমি কি বলতেছ সেটা বলো। টেলিভিশনের বক্তা তোমাদের ঘরে ঘরে আসে কিনা এই প্রশ্ন আমাকে করবে না, তুমি কি বলতে চাও সেটা বলো। কয় আমি বলতে চাই টেলিভিশনের বক্তা যদি আমাদের ঘরে ঘরে আসতে পারে তাহলে আমার নবীর কি এই শান নাই যে তিনি আমাদের ঘরে ঘরে আসতে পারবেন না কেন? এটা বলতে চাই। তিন স্কেল হাতে থাকলে এই যুক্তির ভুল আপনারাই বলতে পারবেন। টেলিভিশনের বক্তাও তোমার ঘরে ঘরে আসতে পারে, তোমার নবীও তোমার ঘরে ঘরে আসতে পারে, এই তো যুক্তি। এবার বলো হইছে নি শর্ত মতো শানে রসুল? তুই তো বেটা তোর নবীর টেলিভিশনের বক্তার সমান বানাইছ। টেলিভিশনের বক্তা যেটা পারে তোর নবী এইটাই পারে। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ না, যে আহলে বিদাতের মতাদর্শ। আমার নবীর এমন গুণ যেই গুণ টেলিভিশনের বক্তার মধ্যে থাকবে দূরের কথা, যেই গুণ কোন ফিরিস্তার মধ্যে থাকবে দূরের কথা, যেই গুণ কোন নবী রসুলের মধ্যে থাকবে দূরের কথা, আমাদের নবীকে আল্লাহ এমন আলাদা মর্যাদা দান করেছেন যেই মর্যাদা আল্লাহর গোটা সৃষ্ট জগতের কারো মধ্যে না। এমন গুণের বিবরণে কোরআন হাদিস ভরপুর, এমন গুণের বিবরণে কোরআন হাদিস ভরপুর। কি কইছিলাম, দুই ঘন্টায় বলে শেষ করা যাবে না, না সারা রাইতে এত সময় আমার বলার মতো নাই আপনাদের শোনার। এক দুইটা উদাহরণ দিই, এক দুইটা উদাহরণ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে যত আলাদা, এই স্কেল তিনটা মনে রাখবেন, স্কেল তিনটা, তিন শর্ত লাগবে শানে রসুলের বিবরণ সহি হওয়ার জন্য, শানে রসুলের বিবরণ শুদ্ধ হওয়ার জন্য তিন শর্ত থাকতে হবে, তিন শর্ত থাকতে হবে। এক নম্বর কোরআন হাদিসের বিবরণ, মন গড়া যুক্তি না। দুই নম্বর আল্লাহর সাথে শরীকদার করা যাবে না। তিন নম্বর অন্য কারো সমতুল্য করা যাবে না। আপনাদের নবীর শান মান মর্যাদা অন্য কারো সমতুল্য নয়, শুধু টেলিভিশনের বক্তার সমতুল্য না। বুঝছেন? তাইলে তো কথা মনে আছে। এই শানে রসুল, এই তিন শর্ত স্মরণ রেখে শানে রসুল পড়ো, শানে রসুল বুঝো, শানে রসুল শিখো, শানে রসুল শিখাও। এইরকম যত বিবরণ কোরআনে আল্লাহ দিয়েছেন, এইরকম যত বিবরণ হাদিস শরীফে রসুল দিয়েছেন, এর মধ্যে থেকে আজকের মতো আপনাদেরকে এক দুইটা উদাহরণ আমি তুলে দেব। এক নম্বর উদাহরণ হল পবিত্র কোরআনের সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন যুবকের পিতা নন। এই কথা বলা মাত্রই একটা প্রশ্ন আসে। কি প্রশ্ন? সমস্ত নবী রসুলগণ আপন আপন উম্মতের আধ্যাত্মিক পিতা হন। নূহ নবী নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা, ইব্রাহিম নবী নিজের নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা, মুসা নবী নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা, ঈসা নবী নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা। এমত অবস্থায় সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে যে আল্লাহ বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পিতা নন, পিতা না হইলে নবী হইবেন কিভাবে? কিভাবে? নবী মানেই তো আধ্যাত্মিক পিতা। প্রশ্ন জাগে কিনা? আল্লাহ বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। এখানে যে একটা প্রশ্ন জাগে যে আমাদের পিতা না হলে তিনি নবী হবেন কিভাবে? সমস্ত নবী তো যার যার উম্মতের আধ্যাত্মিক পিতা। প্রশ্নের জবাব দিয়েছেন আল্লাহ একটা শব্দের দ্বারা, ওয়ালাকিন, লাকিন, লাকিন, লাকিন। এর বাংলা অর্থ হলো কিন্তু, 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 কিন্তু কি? রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের পিতা না, কিন্তু রসুল হওয়ার কারণে অন্যান্য নবীগণ যেভাবে নিজের উম্মতের রুহানি পিতা, তোমাদের নবীও তোমাদের রুহানি পিতা। আয়াতের শুরুতে যে বলেছি পিতা না, এর মানে হইল বংশগত পিতা না। সারমর্ম হইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের বংশগত পিতা না, তিনি তোমাদের রুহানি পিতা। এখানে এসে বুঝতে হবে আমাদের বংশগত পিতা কাকে বলে আর রুহানি পিতা কাকে বলে। যে পিতার শরীরের অংশ দ্বারা সন্তানের শরীর গঠন হয়, এমন পিতাকে বংশগত পিতা বলা হয়। আর যার পবিত্র আত্মার পরশে অপরের আত্মা পবিত্র হয়, তাকে রুহানি বাবা বলা হয়, আধ্যাত্মিক পিতা বলা হয়। সমস্ত নবীগণের আত্মা সকল প্রকার গুণার থেকে পবিত্র, যা আগেই আমরা বুঝে এসেছি। সমস্ত নবীগণের আত্মা সকল প্রকার গুণার থেকে পবিত্র। তাই নবীগণের সংস্রবে যারা যায় হায়াতুন নবী, এই এই দুইটা কিন্তু আহলে সুন্নতের পরিভাষা, মাসুম আহলে সুন্নত ওয়াল জামাতের পরিভাষা, হায়াতুন নবী আহলে সুন্নত ওয়াল জামাতের পরিভাষা। শুধু ব্যাখ্যাগুলি আমাদের মনে রাখতে হবে। মাসুম ওই নবীগণকে কেন বলা হয়? যেহেতু তারা আজীবন বেগুনাহ থাকেন, এই জন্য নবীগণকে আহলে সুন্নত ওয়াল জামাতের পরিভাষায় মাসুম বলা হয়। আর যেহেতু সমস্ত নবীগণকে দাফন করার পরে আল্লাহ জীবিত করে দেন, জীবিত অবস্থায় থাকেন, এই জন্য দাফন দাফন পরবর্তী অবস্থায় নবীগণকে আহলে সুন্নত ওয়াল জামাতের পরিভাষায় হায়াতুন নবী বলা হয়।
সুন্নাত ওয়াল জামাতের এই দুইটা পরিভাষাও আমরা জীবন ভর মনে রাখি। নবীগণ মা নবীগণ ইন্তেকালের আগে মাসুম, আর ইন্তেকালের পরে হায়াতুন নবী, ইন্তেকালের পরে হায়াতুন নবী। গেল নবী রসুল সম্পর্কে দুই নম্বর ব্যাখ্যা, তারা হায়াতুন নবী, জীবিত নবী আছে, জীবিত অবস্থায় আছেন। নবীগণ সম্পর্কে তিন নম্বর সহি ব্যাখ্যা হলো, জীবিত হওয়ার পরে তারা রওজা শরীফের ভিতরে থাকেন। জিন্দা দাফন করার পরে আল্লাহ জীবিত করে দেন, আর জীবিত হওয়ার পরে তারা থাকেন কোথায়? রওজা শরীফের ভিতরে। এই মর্মে সহি হাদিসে আল্লাহ রসুল বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ফি কুবুরিহিম ফি কুবুরিহিম। জিন্দা হয়ে নবী রওজা শরীফের ভিতরে থাকেন, জিন্দা হয়ে নবী রওজা শরীফের ভিতরে থাকেন, জিন্দা হয়ে নবী রওজা শরীফের ভিতরে থাকেন। কাজেই যে বলে বের হয়ে আসেন, সে আর যেই কিছু হোক আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। নবী রসুল সম্পর্কে আজকের মতো তিনটা সহি ব্যাখ্যা শোনাইলাম। এক নম্বর, তারা আজীবন বেগুনাহ। দুই নম্বর, তারা দাফন করার পর থেকে জিন্দা। তিন নম্বর, জিন্দা হয়ে কোথায় কোথায় আগমন করেন? কোথাও আগমন করেন না, রওজা শরীফের ভিতরে থাকেন। তিনটা সহি ব্যাখ্যা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ বুঝে থাকলে একটু কথা যদি, একটা কথার জবাব যদি আপনারা দিতে পারেন, তাহলে আমি আমার আজকের আলোচ্য বিষয়ের দিকে অগ্রসর হতে পারি। সেটা হলো আজীবন জিন্দা থাকা, আজীবন বেগুনাহ থাকা, দাফন করার পরে জীবিত হওয়া, জীবিত হয়ে রওজা শরীফের ভিতরে থাকা, এটা এককভাবে কোনো এক এক দুজন নবীর গুণ না সকল নবীর গুণ? এটা সকল নবীর গুণ। কিন্তু হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। আল্লাহ আমাকে সমস্ত নবীগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। আমাদের নবীর মর্যাদা সকল গুণের মতোই না শ্রেষ্ঠ? একটু মনোযোগে শুনতে হবে, ভালোভাবে বুঝতে হবে, আমার কতগুলি প্রশ্নের জবাব দিতে হবে, তা নাহলে এইখানের বয়ান এখানেই থাকবো, বাড়ি যাইতো না সাথে। আল্লাহ কি বলেছেন? আমাদের নবীর মর্যাদা অন্য নবীগণের মতোই না শ্রেষ্ঠ? রসুল রসুল বলেন, ইন্নাল্লাহ ফাদ্দালানি আলাল আম্বিয়া, আল্লাহ আমাকে সমস্ত নবীগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন।
তাহলে আমাদের নবী আজীবন বেগুনাহ বললে অন্য নবীর থেকে শ্রেষ্ঠ সাব্যস্ত হয়? হয় না। আমাদের নবী দাফন করার পর থেকে জীবিত বললে অন্য নবীর থেকে শ্রেষ্ঠ সাব্যস্ত হয়? হয় না। আমাদের নবী রওজা শরীফের ভিতরে থাকেন বললে অন্য নবীর থেকে শ্রেষ্ঠ সাব্যস্ত হয় না। কাজেই ওই সমস্ত গুণের বিবরণ হলো আমাদের নবীর শান, মান, মর্যাদা, যেটাকে শানে রাসূল বলা হয়। আমাদের নবীর আলাদা মর্যাদা আছে। ওই মর্যাদাগুলি কোরআনে আল্লাহ বহু আয়াতে বর্ণনা করেছেন, রসুল তার বহু হাদিসে নিজের আলাদা মর্যাদার কথা বর্ণনা করেছেন। কেন? উম্মত যেন কোন কোন গুণের কারণে আমাদের নবী অন্য নবীর থেকে আলাদা মর্যাদার অধিকারী সেইগুলি জানতে পারে, মানতে পারে, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত থাকতে পারে। এই জন্য আমাদের নবীর আলাদা মর্যাদা সম্বলিত বিবরণ কোরআনের বহু আয়াতে আল্লাহ দিয়েছেন। আমাদের নবীর আলাদা মর্যাদা সম্পন্ন বিবরণ রাসূল বহু হাদিসে দিয়েছেন। কাজেই কেউ যদি বলে আমি শানে রসুলের আলোচনা করি, কেউ যদি বলে আমি রসুলের মর্যাদার কথা বলতে যাচ্ছি, আমাদের নবীর আলাদা মর্যাদার কথা বলতে গিয়া যদি বলে আমাদের নবী আজীবন বেগুনাহ, আজীবন বেগুনাহ হওয়া কি আমাদের নবীর আলাদা না সকল নবীর সমান মর্যাদা? আমাদের নবীর মর্যাদার বিবরণ দিতে কেউ যদি দিতে গিয়া কেউ যদি বলে আমাদের নবী জিন্দা আছেন, এটা কি আমাদের নবীর আলাদা মর্যাদা না সকল নবীর মর্যাদা? কেউ যদি বলে আমাদের নবী রওজা শরীফের ভিতরে থাকেন, এটা কি আমাদের নবীর আলাদা মর্যাদা না সকল নবীর সমান মর্যাদা? সকল নবীর সমান মর্যাদার কথা যদি বলো, এটা শানে রসুল হয় না, এটা শানে আম্বিয়া হয়। এবার আমরা বোঝার চেষ্টা করি শানে রসুল আর শানে আম্বিয়ার পার্থক্য কি? আম্বিয়া নবী শব্দের বহু বচন, আম্বিয়া নবী শব্দের বহু বচন। তাহলে শানে আম্বিয়া অর্থ সমস্ত নবীর মর্যাদা, শানে আম্বিয়া অর্থ সমস্ত নবীর মর্যাদা। এবার বলুন আমার কথা বুঝে থাকলে, হায়াতুন নবী হওয়া শানে রসুল না শানে আম্বিয়া? জিন্দা নবী হওয়া শানে রসুল না শানে আম্বিয়া? রওজা শরীফের ভিতরে থাকা শানে রসুল না শানে আম্বিয়া? গায়ে শানে আম্বিয়া আর কয় শানে রসুল গাইছি? নিজেই বুঝে না, অন্যরে বুঝাইব কি? তুমি কি কইছ নিজে নি বুঝছ? কথা বুঝতে পারছেন আপনারা? তাহলে বলুন, হায়াতুন নবী শানে রসুল না শানে আম্বিয়া? হ্যাঁ, হায়াতুন নবী শানে রসুল নয়, শানে আম্বিয়া, সকল নবীর গুণ। হায়াতুন এরপরে মাসুম শানে রসুল নয়, শানে আম্বিয়া, রওজা শরীফের ভিতরে অবস্থান করা। এক হাদিসে আল্লাহ রসুল বলেছেন, নবীগণ জীবিত অবস্থায় রওজা শরীফের ভিতরে কি করেন? নবীর ভাষায় বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন কুবুরিহিম ইউসাল্লুন, নবীগণ রওজা শরীফের ভিতরে জীবিত অবস্থায় নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজ পড়েন। বলেন, জীবিত অবস্থায় নবীগণ রওজা শরীফের ভিতরে নামাজ পড়েন, এটা শানে রসুল না শানে আম্বিয়া? আগে শানে আম্বিয়া আর শানে রসুলের পার্থক্য বুঝো, এরপরে গাও যদি শানে আম্বিয়া তে শানে রসুল গাই কইও না, আর শানে রসুল যদি গাও তে শানে আম্বিয়া গাই কইও না। ডাইলে চাউলে খিচুড়ি বানায় না, ডাইল আলাদা ভাগ করো, চাউল আলাদা রান্ধো। কাজেই আমাদের আজকের আলোচ্য বিষয় শানে আম্বিয়া নয়, আজকের আলোচ্য বিষয় হইল শানে রসুল মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলাদা শান, আলাদা মান, আলাদা মর্যাদা। এই ব্যাপারে যত হাদিস আছে এর মধ্যে একটি হাদিস আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। সেই হাদিসে আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাহ ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। আল্লাহ আমাকে সমস্ত নবী রসুলগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন, আর আমার উম্মতকে সকল নবীর উম্মতের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। আমাদের নবীর মর্যাদা সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ, আর এই নবীর উম্মত হওয়ার কারণে আমাদের মর্যাদা সকল নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ। এই হাদিসটা হইল শানে আম্বিয়ার হাদিস। তাইলে বোঝা গেল আমি আপনাদের এই বিষয়টা বুঝাইতে পারছি, আপনাদেরকে বিষয়টা বুঝাইতে পারছি যে হাদিসে রসুল বলেছেন আমাকে আল্লাহ সমস্ত নবী রসুলগণের চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন, এটা শানে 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 আম্বিয়ার হাদিস না, এটা শানে রসুলের হাদিস। এখন আমাদের বোঝার ব্যাপার হইল আল্লাহ আমাদের নবীকে অন্যান্য নবীর উপর শ্রেষ্ঠ মর্যাদা কিভাবে দান করেছেন, এই কিভাবে জবাব সারা রাত বলেও শেষ করা যাবে না। আপনাদের নবীকে আল্লাহ অন্যান্য নবীদের উপর শ্রেষ্ঠ মর্যাদা একভাবে, দুইভাবে, তিনভাবে, চারভাবে নয়, যতভাবে আল্লাহ আপনাদের নবীকে সমস্ত নবী রসুলগণের চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন, যতভাবে আল্লাহ আপনাদের নবীকে আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম, মানব, দানব, জিন, ফিরিস্তা সবার চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন, তার বিবরণ সারা রাতে দিয়ে ও শেষ করা যাবে না। তাই আজকে শুধু এক দুইটা উদাহরণ শোনাবো আপনাদেরকে। আজকে শুধু এক দুইটা উদাহরণ, শানে রসুলের এক দুইটা উদাহরণ। কিন্তু শানে রসুলের বিবরণ দেওয়ার বেলায় তিনটা শর্ত মনে রাখতে হবে। তিন শর্ত যদি জানে না, কইব একটা করবো আরেকটা।
শানে রসুলের বিবরণের জন্য শর্ত কটা আছে? এই তিনটা শর্ত যদি জানে না আর শানে রসুল কোয়া শুরু করে, কইব একটা করবো আরেকটা, কইব হবিগঞ্জ যাই যাইব চুনারুঘাট, কইব সিলেট যাই যাইব ঢাকা। কেন? কারণ শানে রসুলের শর্ত জানে না। শানে রসুলের কি জানে না? শর্ত জানে না। শানে রসুলের এক নম্বর শর্ত হইল মন গড়া যুক্তি দিতে পারবে না, কোরআন হাদিসের বিবরণ পেশ করো। শানে রসুল যথাযথভাবে শানে রসুলের বিবরণের জন্য এক নম্বর শর্ত মন গড়া যুক্তি না কোরআন হাদিসের বিবরণ। কাজেই শানে রসুল বলতে গিয়া যারা মন গড়া যুক্তি দেয় এরা হইল আহলে সুন্নাত ওয়াল জামাত। ওখান থেকে না হল তাহলে গতানুগতিক ভাবে আহলে সুন্নাত হবো আমরা, না বুঝে শুনে আহলে সুন্নাত? হ্যাঁ, গতানুগতিক তালে তালে আহলে সুন্নাত ওয়াল জামাত হলে কোনো কাজ হবে না, বুঝে শুনে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে হবে। বলেন কত শর্তে শানে রসুল কইলে ঠিক থাকে, আর না হইলে শানে রসুল ঠিক থাকে না? তিন শর্তের এক নম্বর শর্ত রসুলের শান, রসুলের মান, রসুলের মর্যাদা। মন গড়া যুক্তি দিয়া বোঝাইও না, কোরআন হাদিসে আল্লাহ এবং আল্লাহর রসুল যেভাবে বলেছেন সেইভাবে বলো। দুই নম্বর শর্ত, রসুলের মর্যাদা দিতে গিয়া রসুল রে আল্লাহর সমান বানাইও না। রসুলের মর্যাদা দিতে গিয়া রসুল রে আল্লাহর সমান বানাইও না। যেমন কেউ যদি কয় জান্নাত দেওয়ার মালিক রসুল, এতক্ষণে কি বুঝাচ্ছেন আপনারা? জান্নাতে দেওয়ার মালিককে যদি কয় জান্নাতে দেওয়ার মালিক রসুল, তাইলে রসুলের শান হইল না আল্লাহর সাথে শরিক করা হইল? শানে রসুলের নামে শিরিক করা যাবে না। কিসের নামে কি করা যাবে না? শানে রসুলের নামে শিরিক করা যাবে না। রসুলের মর্যাদা কোরআন হাদিসে যেটা আছে সেটা বলো, মন গড়া যুক্তি দিয়া রসুল রে আল্লাহর সমান বানাইও না। রসুল রে আল্লাহর সমান বানানির একটা মন গড়া যুক্তি হইল, আল্লাহ কি নবীকে বেহেশতে দেওয়ার মালিক বানাইতে পারেন না, এই যুক্তি। আল্লাহ কি নবীকে বেহেশতে দেওয়ার মালিক বানাইতে পারেন না? আরে পারেন কিনা পারেন না এটা তো ব্যাপার না, করেন কিনা করেন না সেটা হইল ব্যাপার। এইখানে একটা দুকা দেয় এক দলে আর দুকা খায় জনসাধারণে। হয় আল্লাহ কি পারেন না? এই আল্লাহ পারেন, আল্লাহ কি পারেন না, আল্লাহ সব পারেন।